আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চমৎকার কালেকশন নিয়ে এসেছি। দেখেন কি কালেকশন নিয়ে এসেছি আপনাদের মাঝে। এটা হচ্ছে super fine cotton, super fine cotton. এটা ফাইন কটন থেকে অনেকটাই ভালো কোয়ালিটি আজকে কিন্তু চলে আসছে আপনাদের মাঝে। ভাই এই কালেকশনগুলো কিন্তু ইন্ডিয়ান প্যাটেলস বলে বিক্রি করতেছে বা ইন্ডিয়ান ফাইন কটন বলে বিক্রি করতেছে, বাট আমরা এগুলো করবো না। এগুলো দেশীয় পণ্য, দেশি পণ্য কিনে হন ধন্য, দেশি দেশি বেশি বেশি, ঠিক আছে? আজকে চমৎকার কিছু কালেকশন নিয়ে এসেছি আপনাদের মাঝে, যেই কাপড়গুলো ধরার পরে যে কাপড়গুলো ধরার পরে কাস্টমার অবশ্যই পছন্দ হবে। সুপার ফাইন কটনের মধ্যে খুবই চমৎকার চমৎকার ডিজাইন চলে আসছে। এগুলো দেখাচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা কালেকশন দেখা আপনাদেরকে। দেখেন একটা ডিজাইনের চারটা করে কালার হয়। দেখেন এক দুই তিন চার, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার হয়। চারটে নিয়ে নিতে হবে, সেট বাই সেট আকারে আকারে নিতে হবে। আজকে যে কালেকশনগুলো দেখাবো আলহামদুলিল্লাহ আশা করি প্রত্যেকটা কালেকশন জোস হবে, প্রত্যেকটা কালেকশন খুবই চমৎকার হবে, ভালো মানের হবে। দেখেন একটা জামা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। ভাই বহর দেখেন, এটা বহর দেখেন, বিশেষ করে কাপড়টা ধরার পরে অবশ্যই হাতে একটা শান্তি অনুভব করবে যে না, যে একটা কাপড় ধরলাম, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা, অবশ্যই জামার স্ক্রিনশট রাখবেন। সালোয়ার থাকবে প্রিন্ট করা, দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার থাকবে প্রিন্ট করা, খুবই চমৎকার একটা সালোয়ার। এটা সালোয়ার, সালোয়ার থাকবে প্রিন্ট করা। আর ওড়নার কথা কি বলবো ভাই, এত সুন্দর ওড়না আসছে এটার মধ্যে, মানে ওড়নার কাপড়টা জোরস একটা কাপড়, খুবই চমৎকার। বহরটা দেখেন, এত বড় বহর, একদম বলে দিচ্ছি, এত বড় বড় ওড়না, আলহামদুলিল্লাহ। অবশ্যই এগুলো আপনারা নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। হ্যাঁ, সুপার ফাইন কটনের মধ্যে চমৎকার চমৎকার ডিজাইন চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। দেখেন এগুলো হচ্ছে কালার, দেখেন বাইরে ভাই কালার কি, এক দুই তিন চার, ভাই চারটা কালার কিন্তু অনেক চমৎকার, অনেক সুন্দর চারটা কালার কিন্তু চলে আসছে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। শুধুমাত্র এটা না, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে এমন এমন কালার আসছে যেই কালারগুলো কাস্টমার দেখলেই পছন্দ করবে। কারণ এইখানে কিন্তু কি বলে, কাপড়ে ভালো কাপড় প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ কাপড়ের সুতো প্রিমিয়াম কোয়ালিটি, কালারও প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা দেখেন, এটা হবে জামাটা। বিশেষ করে জামার স্ক্রিনশট রাখবেন আপনারা, কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর অর্ডার করতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় সমস্ত বাংলাদেশে। সেক্ষেত্রে প্রথমে স্ক্রিনশটগুলো রেখে দিবেন, এরপরে ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা। এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট, এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। দেখেন এটা হচ্ছে ওড়না। বাইরে ভাই এত সুন্দর একটা কালেকশন আসছে আজকে, যদি না নেন মিস করবেন। আজকের কালেকশনগুলো না নিলে অবশ্যই মিস করবেন। এই সুপার ফাইন কটনের মধ্যে দেখেন ওড়না, দেখেন কত সুন্দর একটা ওড়না, কত বড় বড় ওড়না দিয়েছি এটার মধ্যে, ঠিক আছে? দামটা বলতেছি না, দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশট দিবেন, দামটা আমরা বলে দেবো, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। দেখেন এটার মধ্যে কিন্তু চারটা কালার, সামনে আসো, এটা একটা কালার, হ্যাঁ এটা একটা কালার, এটা একটা কালার, চারটা কালার কিন্তু চার রকম চারটা কালার। দেখেন কত সুন্দর সুন্দর কালার আসছে এখানে। এখান থেকে আমি আমি আপনাদেরকে একটা ডিজাইন দেখাচ্ছি। আবু কর ফোনটা ই করবো।
এখান থেকে আমি আপনাকে একটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হবে জামাটা, খুবই চমৎকার চমৎকার ডিজাইন আসছে আজকে, যদি না নেন অবশ্যই মিস করবেন। দেখেন জামাটা দেখেন কত সুন্দর একটা ছাপা, প্রিন্টটা দেখেন দেখার মতো প্রিন্ট, দেখার মতো প্রিন্ট, জামার প্রিন্ট। এইগুলো দিয়ে আমাদের আপুরা যে কোনো রকম ডিজাইন দিয়ে কিন্তু থ্রি পিস বানাতে পারবে, যে কোনো ডিজাইন দিয়ে থ্রি পিস বানাতে পারবে। কারণ এগুলোর কালার দেখেন এবং কাপড় দেখেন, কাপড় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, কালার হচ্ছে সর্বোচ্চ মানের ভালো মানের কালার কিন্তু এটার মধ্যে দেওয়া হয়েছে। আর ভাই ওড়নার কথা কি বলবো, প্রত্যেকটা ওড়না যখন মালটা আসছে, ঠিক আছে, তখন আবার চেক করি না যে জামা কেমন আসছে ওড়না কেমন আসছে। ভাই মানে জামা ওড়না সালোয়ার তিনটেই কিন্তু আমরা দেখে বলছি না এটা কাপড় আসছে, খুবই চমৎকার কাপড়। আমরা কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করি, আপনি চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন, ঠিক আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা কালারটা দেখেন, চারটা কালার দেখেন, খয়েরি কালার, পিত গ্রিন কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে মাস্টার অরেঞ্জ যেটা, এটা একটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। Colour cost hundred percent guarantee, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে, ঠিক আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস। বাইরে বাই ড্রেসগুলো কি আগুন, প্রত্যেকটা ডিজাইন চমৎকার ডিজাইন। দেখেন এটা হচ্ছে জামাটা, একটু সামনে থেকে দেখায় তো ছাপাটা, যাতে করে আমাদের আপুরা বুঝতে পারে, ভাইয়েরা বুঝতে পারে, যারা যারা আমাদের কাছে কাপড় নেয়। আসলে কি, যদি একটা ভালো মানের কাপড় নেন তা সেক্ষেত্রে আপনার কাস্টমার যারা আছে তারা কিন্তু রিপিট হয়ে যায়। রিপিট কাস্টমার ধরার জন্য কিন্তু এইসব কাপড় নিতেই হবে, ঠিক আছে। আর আজকে যে ডিজাইন আসছে আসলে খুবই চমৎকার চমৎকার ডিজাইন আসছে আজকে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না, এত বড় ওড়না, এগুলো কিন্তু সবসময় আসে না, ঠিক আছে। এত বড় ওড়না কালেকশন সবসময় আসে না। দামটা জানার জন্য বা স্ক্রিনশট অবশ্যই রাখতে হবে, দামটা জানার জন্য অবশ্যই স্ক্রিনশট রাখতে হবে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। দেখেন কালার দেখেন, এটা লাল কালার আছে, কালো কালার আছে, মাস্টার কালার আছে, খয়েরি কালার আছে, ঠিক আছে। লাল, কালো, মাস্টার, খয়েরি, এটার মধ্যে লালটাই দেখায় আপনাদেরকে। এটা হচ্ছে একটা জামা, প্রথমে জামাটা দেখাচ্ছি আপনাদেরকে। নতুন নতুন ডিজাইন, ভাই যদি নতুন নতুন ডিজাইন চান তাহলে আমাদের সাথে সবার আগে যোগাযোগ করবেন, কারণ আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করতেছি। আমাদের প্রতিদিন ডিজাইন নামে, প্রতিদিন ডিজাইন নামে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইন কিন্তু চমৎকার এবং নতুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চমৎকার। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট। এখন দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না, fine cotton, super fine cotton ওড়না। দেখেন কত বড় ভাই, এর থেকে বড় বহরের ওড়না হয় কিনা আমি জানি না, আমার জানা নাই, এর থেকে বড় ওড়না হয় কিনা আমার জানা নাই। দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট রাখবেন। আমি ঠিকানাটা বলতেছি আবারও, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে পনেরো মিনিট লাগে আসতে। দেখেন এটা হচ্ছে একটা কালার, কি কালার, হ্যাঁ লাল কালার একটা, লালের মধ্যে একটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে, একটা হচ্ছে মাস্টারের মধ্যে, আর একটা বেগুনির মধ্যে, মানে এটা বেগুনি কালার ব্লু কালার, ঠিক আছে। চারটা কালার আছে, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হয়। না এটা কালো কালারের মধ্যে, যেটা বেগুনি কালার বলছে এটা কালো।
এই যে দেখেন, এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হবে জামাটা। জামা এবং সালোয়ার কিন্তু একই সাথে আছে, মাঝখানটা জাস্ট কেটে নেবেন, একই সাথে আছে দুইটা প্রিন্টের, ঠিক আছে? তো দেখা দিই আপনাদেরকে, এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? জামা, সালোয়ার। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। আসলে যারা ভালো মনে কাপড়টা কাপড় বিক্রি করেন, আজকের ভিডিও মানে আপনার আপনার জন্য। আপনি যদি ভালো মানের কাপড় বিক্রি করেন, বিক্রি করেন, আজকের ভিডিও আপনার জন্য। কারণ যারা একবার কম দামি কাপড় নেয়, ঠিক আছে, তারা এগুলো এগুলো নিয়ে বিক্রি করতে পারবে না, ঠিক আছে? কারণ হচ্ছে এগুলোর দামটা মোটামুটি এত বেশি না। তারপরও যারা মানে বেশ সবসময় কম দামি কাপড় বিক্রি করে তারা এগুলো ট্রাই করতে পারবে না, কারণ কাস্টমার লাগে ভাই। কারণ একটা কাস্টমার যদি মনে করে একটা কাস্টমার যদি মনে করে ভালো মানের থ্রি পিস বিক্রি করবো, তো সবার আগে এটা নেওয়া উচিত, যেটা আমি মনে করি সবার আগে এই থ্রি পিসটা নেওয়া উচিত। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এই যে দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, একটা কালার, দুইটা কালার, পিএস কালারটা অনেক চমৎকার কালার, লাল কালার, এটা হচ্ছে আপনার ই কালার, কি কালার, জলপাই কালার, পিএস কালারটা দেখাই আপনাদেরকে, সুন্দর একটা কালার। অনেকে আছে যে ভাই একটু লাইট কালারের মধ্যে কিছু কালেকশন দেখান, আর এটা কিন্তু লাইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, লাইট কালারের মধ্যে। এই কালারটা আসলে এই ডিজাইনটা সব সব বয়সের আপুরা পড়তে পারবে। অনেকে আছে একটু বলে যে ভাই বয়স্ক মানুষের জন্য একটু লাইট কালার দেখান, তারা এটা পড়তে পারে। আর ইয়াং আপুরা এটাকে অনেক ডিজাইন দিয়ে বানাতে পারে, মানে এখন বর্তমানে যে ডিজাইনগুলো ট্রেন্ডিং আছে ওই ডিজাইনগুলো দিয়ে বানাতে পারে। আমি আসলে কয়েকদিন একটা আমাদের কাছ থেকে কাপড় ড্রেস নিয়ে বিক্রি করে, সে অনলাইনে সেল করে, তাদেরকে দেখলাম যে সালোয়ারের সালোয়ার এবং জামা দুইটা প্রিন্ট দিয়ে কিন্তু একটা জামা তৈরি করছে, অনেক চমৎকার হয়েছে। তো এই জন্য বুঝলাম যে এগুলো অনেক বিভিন্ন ডিজাইন করে বানানো যায়। কাপড় বড় আছে, কোনো শর্ট পড়বে না, ঠিক আছে? কাপড়ের বড় চমৎকার। এরপরে আপনার কি বলে কাপড়ের লংটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লং, হ্যাঁ, তো সব দিক দিয়ে মিলে কিন্তু অসাধারণ একটা কালেকশন পেয়ে যাচ্ছেন এখানে ফাইন কটনের মধ্যে, সুপার ফাইন কটন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস। এই যে দেখেন, এটা কিন্তু নতুন ডিজাইন না, আমি যে বলবো যে নতুন ডিজাইন, এটা নতুন ডিজাইন না, এটা হচ্ছে ভাইরাল ডিজাইন। এটা ভাইরাল ডিজাইন, এটা অনেক চলতেছে বর্তমানে, খুবই ভালো চলতেছে। এটা কিন্তু আমরা বেশি করে করতেছি, একটা দুটো করে করতেছি না, বেশি করে করতেছি। এটা এটা হচ্ছে জামাটা, জামাটা প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে জামার প্রিন্ট, এটা জামার প্রিন্ট। অবশ্যই জামার স্ক্রিনশট রাখবেন। আমি আবার বলতেছি, আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন আমাদের কাছ থেকে চমৎকার চমৎকার কালেকশনগুলো। ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন কিংবা সরাসরি শোরুমে আসতে পারবেন। যারা ভিডিও কলের মাধ্যমে মাধ্যমে অর্ডার করবেন তারা প্রথমে আপনারা কি করবেন, এটা স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন। এরপর আমরা বাছাই করার পরে, সাইড করার পরে ভিডিও কল দিবেন। ভিডিও কল দেওয়ার পরে যদি পছন্দ হয় যে না ঠিক আছে আমি যেটা দেখছি ওইটা পাইছি, তাহলে কিন্তু নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, এগুলো জেনে মেনে বুঝে তারপরে আপনার অর্ডার করবেন ইনশাল্লাহ। আমার কথা হচ্ছে ভালো একটা দোকানের সাথে বিজনেস করেন, সেটা আপনার বিজনেসটা কিন্তু সামনের দিকে রান করবে, তাছাড়া রান করবে না। আপনার মানে যারা বিজনেস করবেন এমন একটা প্ল্যাটফর্মের সাথে করবেন যাতে করে আপনার লসের সম্মুখীন হতে না হয়। কেন বলছি জানেন? বর্তমানে অনেকে আমাদেরকে বলে যে ভাই অমুক পেজ থেকে, অমুক ইউটিউব চ্যানেল থেকে বা অমুক দোকান থেকে কাপড় নিয়েছি, নেওয়ার পরে বলছে চেঞ্জ করে দেবে, এখন আমাকে ফোন রিসিভ করে না। ভাই একটা কাপড় লাভ করেন কত? একশো, দুশো, তিনশো, তিনশো বেশি তো আপনার প্রফিট করেন না, তাই না? তো তিনশো টাকা যদি প্রফিট করেন, আপনি যদি পাঁচটা কাপড় রয়ে যায় তাহলে পাঁচটা কাপড় দাম দাম কত আসে? আপনার লাভ মানে প্রফিটটাই শেষ। এই জন্য এমন একটা শোরুম থেকে কাপ মানে কাপড় নেবেন যারা আপনাকে সবসময় চেঞ্জ করে দেয়, যাতে করে আপনার হেল্প হয়। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।